নমস্কার, শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। সাত দিনে সাতটি বইয়ের আলোচনায় আজকে Apparently Adhyastha Banglaয় স্বামী বিবেকানন্দের লেখা চিঠির, অর্থাৎ উদ্বোধন প্রকাশনা থেকে যে পত্রাবলী প্রকাশিত তার দশ নম্বর চিঠি থেকে আলোচনা। চিঠিটি একটু দীর্ঘ, কিন্তু চিঠিটি ভীষণ গভীর। চিঠিটা যদি শেষ পর্যন্ত শোনেন তাহলে বুঝতে পারবেন স্বামীজির আজকাল যে বড় বড় ফটো দেখতে পান, স্বামীজির যে গ্ল্যামারাস ফটো দেখতে পান, বেশ এরমভাবে দাঁড়িয়ে আছেন, তার পিছনে যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, সেটা বুঝতে পারবেন। চিঠিটি শুরু করছি আমি। প্রথম দিকে কেবলই খুব একটা কিছু মানে বলার কিছু নেই, ভাব মানে খবর আদান প্রদান। শেষের দিকে গিয়ে স্বামীজির যন্ত্রণার জায়গাটা বুঝবেন যে একটা মানুষ কোন জায়গা পেরিয়ে সেইখানে গিয়ে পৌঁছেছে এবং তার মানসিক যন্ত্রণা কতটা ছিল। এবং এই চিঠিটি অদ্ভুতভাবে, আমি চিঠির শুরুতেই উল্লেখ করছি, স্বামীজির কিন্তু জ্ঞান লাভ হয়ে গেছিল ঠাকুরের দেহ থাকাকালীন। এই চিঠিটি কিন্তু তারপর, জ্ঞান লাভের পরও যার কাঁধে না গুরুর দেয়া দায়িত্ব থাকে, তার যন্ত্রণা একটু বেশি। স্বামীজির কাঁধে গুরুর দেয়া দায়িত্ব ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দেওয়ার দায়িত্ব ছিল সংঘ প্রতিষ্ঠার, সবাইকে একসাথে রাখার, ঠাকুরের বাণী প্রচারের। ঠাকুর লিখেছিলেন কয়লা দিয়ে যে নরেন লড়েন লোক শিক্ষা দিবে, ঘরে বাহিরে হাঁক দিবে, তার উপর দায়িত্ব ছিল, তাই তার যন্ত্রণা ছিল জ্ঞান লাভের পরেও, কারণ তাকে গুরুর আদেশ পালন করতে হবে। প্রথম দিকটা বেশি ব্যাখ্যার নেই, শেষের দিকে গিয়ে চেষ্টা করব সাধ্য মতন। প্রমদাবাবুকে লিখিত ঈশ্বর জয়তী, বাগবাজার, কলিকাতা, চৌঠা জুলাই আঠারোশো উননব্বই। বাগবাজার থেকে স্বামীজি লিখছেন, কলকাতার বাগবাজার, আঠারোশো উননব্বই সালের লেখা চিঠি। পূজ্যপাদ মহাশয়, কল্ল আপনার পত্র সবিশেষ অবগত হইয়া পরম আনন্দিত হইলাম। অর্থাৎ কালকে প্রমদাবাবুর পত্র পেয়ে স্বামীজি বলছেন আমি পরম আনন্দিত হইলাম। আপনাকে পত্র লিখিতে গঙ্গাধরকে অনুরোধ করিতে যে আপনি লিখিয়াছেন তাহার কোনো সম্ভাবনা দেখি না, কারণ তাহারা আমাদের পত্র দিতেছেন, কিন্তু তাহারা দু তিন দিবস কোথাও রহিতেছেন না। অথচ অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রমদাবাবু গঙ্গাধর অর্থাৎ গঙ্গাধর স্বামীজি তাকে পত্র লেখার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু গঙ্গাধরজি তখন বাইরে, তো ন্যাচারালি তারা পত্র দিচ্ছে কিন্তু তারা তো ভ্রমণের মধ্যে রয়েছে, সুতরাং দু তিন দিবস কোথাও টানা থাকছেন না, তাই জন্য তাকে পত্র দিতে পারছেন না স্বামীজি। অতএব আমাদের কোনো পত্রাদি তিনি পাইতেছেন না, কারণ পত্র যেতে তো সময় লাগে, এখনকার মতন তো মেল বা হোয়াটসঅ্যাপ নেই। বলছে আমার পূর্ব অবস্থার কোনো আত্মীয় শিমুলতলায় বৈদ্যনাথের নিকটে একটি বাংলো ক্রয় করিয়াছেন। আমার পূর্ব অবস্থা, অর্থাৎ স্বামীজি কিন্তু তখন সন্ন্যাসী, কিন্তু চিঠি শেষে লিখছেন দাস নরেন্দ্র, কিন্তু তিনি নিজে জানেন তিনি তখন ভিতরে সাধু বদলে গেছেন। তাই বলছেন যে আমার পূর্ব অবস্থার কোনো আত্মীয় শিমুলতলায় বৈদ্যনাথের নিকট একটি বাংলো ক্রয় করিয়াছেন। ওই স্থানের জলবায়ু স্বাস্থ্যকর বিধায় আমি সেই স্থানে কিছুদিন ছিলাম, কিন্তু গ্রীষ্মের আতিশয্যে অত্যন্ত উদরাময় হওয়ায় পলাইয়া আসিলাম। বলছে প্রচন্ড গরমের জন্য উদরাময় হয়, অর্থাৎ পেটের রোগ হয়, পালিয়ে এলাম। সেখানে কিছুদিন ছিলেন স্বামীজি, তার কোনো একজন আত্মীয় সেখানে বাংলো কিনেছিলেন। কাশীধামে গমন করিয়া মহাশয়ের চরণ দর্শন করিয়া এবং সদালাপে অবস্থানপূর্বক আত্মাকে চরিতার্থ করিব, এই ইচ্ছাটা যে অন্তরে কত বলবতী তাহা বাক্য বর্ণনা করিতে পারে না। স্বামীজি বলছেন কাশীধামে গমন করিয়া, অর্থাৎ কাশীধামে গিয়ে, কাশীতে অর্থাৎ বর্তমান বেনারস, বলছে সেখানে গিয়ে প্রমোদবাবু কাশীতেই থাকতেন, বলছে তার চরণ দর্শন করিয়া এবং সদালাপে অর্থাৎ ভালো কথায়, ঈশ্বরীয় কথায় বলে থেকে নিজের আত্মাকে চরিতার্থ করব। স্বামীজির তখন জ্ঞান লাভ হয়ে গেছে, স্বামীজি ঠাকুরের শিষ্য, কিন্তু তার কত উদারতা, বলছে যে তার চরণ দর্শন করবেন এবং তিনি তার সাথে আধ্যাত্মিক আলোচনা করবেন, তাই সেইভাবে আত্মাকে ভালো রাখবেন, অর্থাৎ নিজের অন্তরাত্মাকে সুখে রাখবেন। যারা আধ্যাত্মিক মানুষ তারা অন্য কথা বেশিক্ষণ সহ্য করতে পারেন না, বেশি জাগতিক কথা তারা নিতে পারেন না। এই ইচ্ছা যে অন্তরে কত বলবতী তাহা বাক্য বর্ণনা করিতে পারে না। বলছে এই ইচ্ছা যে অন্তরে কত বলবতী তাহা তাহা বাক্য বর্ণনা করিতে পারে না, কিন্তু সকলই তাহার হাত। স্বামীজি সার সত্য জেনেছেন, বলছেন যে যে এটা আর আমার ইচ্ছা, কিন্তু সকলই তার হাত, সকলই তাহার হাত, যে সকলই তার ইচ্ছা। কে জানে মহাশয়ের সহিত জন্মান্তরীণ কি হৃদয়ের যোগ, নইলে এই কলিকাতায় বহু ধনীমানী লোক আমাকে যথেষ্ট স্নেহ করেন, তাহাদের সঙ্গ আমার সাতিশয় বিরক্তিকর বোধ হয়। আর মহাশয়ের সহিত এক দিবসের আলাপেই প্রাণ এক প্রকার মুগ্ধ হইয়াছে যে আপনাকে পরম আপনাকে হৃদয় পরমাত্মীয় এবং ধর্ম বন্ধুভাবে গ্রহণ করিয়াছে। This is important line. বলছে কলকাতা শহরে অনেক ধনী এবং মানি লোক আমাকে স্নেহ করেন, কিন্তু আপনার সঙ্গে একদিনের আলাপেই আমার যে কি হয়েছে আমি জানি না, যে আমার হৃদয় আপনাকে পরমাত্মীয় বলে বোধ করছে। তার সাথে কিন্তু কোনো মানে আত্মীয়তার সম্পর্ক নেই, যেটা রক্তের বন্ধন বলে না, নেই, কিন্তু হচ্ছে হৃদয়ের সাথে পরমাত্মীয়তার সম্পর্ক এবং বন্ধুভাবে নয়, ধর্ম বন্ধুভাবে গ্রহণ করিয়াছে। মানে স্বামীজির ধর্ম তখন, ধর্ম অর্থাৎ আধ্যাত্মিকতা মজ্জায় মজ্জায়, তাই বলছেন যে ধর্ম বন্ধুভাবে গ্রহণ করিয়াছে। মহাশয় ভগবানের প্রিয় সেবক এই একটি কারণ, অর্থাৎ প্রমদাবাবু ভগবানের প্রিয় সেবক এটা একটা কারণ তো বটেই। যে ভগবানের প্রিয় সেবক আর যে ভগবানকে ভালোবাসে সে তো তার প্রিয় হবেই। যে আমার গুরুদেব ভগবানকে ভালোবেসেছে, যে তাকে ভালোবাসবে, সেইখানে তো আমার একটু গোঁড়ামি থাকবেই, আমার তো তার প্রতি একটু টান বেশি থাকবেই। কোনো তুলনা করছি না, এটাই স্বাভাবিক হওয়া উচিত। এই জায়গাটায় আমার গোঁড়ামি আছে, স্বামীজিরও গোঁড়ামি আছে, কিন্তু আমার সাথে স্বামীজির তুলনা করছি না, আমি স্বামীজির নখের একটা টুকরোরও যোগ্য নই। কিন্তু ভাব ঘটনা অনেক ক্ষেত্রে অনেকের সাথে, শুধু আমি কেন, অনেকের এই অবস্থায়। মহাশয় ভগবানের প্রিয় সেবক এই একটি কারণ। আরেকটি বোধ হয় তচ্চেতসা স্মরতি নূনম বোধপূর্বং ভাবস্থিরানি জননান্তর সৌহার্দ্যানি, অর্থাৎ পূর্বজন্মের প্রীতিস্মৃতি পরজন্মে সহজ আকর্ষণ রূপে দেখা দেয়। এটা কালিদাসের রচিত একটা কথা। বলছে পূর্বজন্মে নিশ্চয়ই আমি আপনাকে চিনতাম, তাই জন্য এই জন্মে আপনাকে আমার এত এত ভালো লাগে। ভুয়ো দর্শন এবং সাধনের ফলস্বরূপ মহাশয়ের যে উপদেশ, তজ্জন্য আমি আপনার নিকট ঋণী রইলাম। বলছে ভুয়ো দর্শন এবং সাধনের ফলস্বরূপ মহাশয়ের যে উপদেশ, অর্থাৎ প্রমদাবাবুর যে উপদেশ, সাধনের ফলস্বরূপ যে উপদেশ, এমনি পাণ্ডিত্যের উপদেশ নয়, সাধনের ফলস্বরূপ যে উপদেশ, তজ্জন্য আমি আপনার নিকট ঋণী রহিলাম। নানা প্রকার অভিনব মত মস্তিষ্কে ধারণের ধারণ জন্য যে সময় সময় ভুগিতে হয়, ইহা অতি যথার্থ এবং অনেক সময় দেখিয়াছি। স্বামীজির এত বড় হৃদয়, এই জন্য আমার স্বামীজিকে ভীষণ ভালো লাগে। স্বামীজি নিজের যা ভুল করেছেন জীবনে তা বলেছেন, যা ঠিক করেছেন তা বলেছেন, এবং এটাও বলেছেন আমি আমার ভুলের জন্য দুঃখিত নই আর আমার ঠিকের জন্য আমি খুশি নই।
আমি যা ভুল করেছি তাতেও খুশি, আমি যা ঠিক করেছি তাতেও খুশি, আমি সবেতেই খুশি। তার কোথাও কোনো কিছু লুকোচুরি নেই, লুকানো নেই। এই এইটা একজন সাধুর ধর্ম হওয়া উচিত। আমি ভুল করেছি, করেছি, ঠিক আছে, বলছি ভুল করেছি, আমি তার থেকে শিক্ষা নিয়ে উঠে দাঁড়াচ্ছি। ভুল করেছি মানে করেই যাবো তা নয়, উঠে দাঁড়াবো আমি। স্বামীজি তাই একটা জায়গায় বলছেন যে আমি বারবার পড়েছি কিন্তু বারবার উঠে দাঁড়িয়েছি। এইখানে স্বামীজির মহত্ব। অন্যরা সবাই নিজের ভুল চাপা দিতে ব্যস্ত, আমরা সাধু আমরাই সন্ন্যাসী বাদ দিন, আমরা নিজেরাই সবাই ভুল চাপা দিতে ব্যস্ত, কিন্তু Swamiji open, Swami Vivekananda open, Narendranath open. তাই ঠাকুর তাকে এত ভালোবাসতেন। তাকে ভালোবাসার অনেক কারণ রয়েছে, তার মধ্যে এটা প্রধান কারণ, অন্যতম প্রধান কারণ, সরি এটা আমার ভুল। বলছে নানা রকম অভিনব মত মস্তিষ্কে ধারণের জন্য যে সময় সময়ে ভুগিতে হয় ইহা অতি যথার্থ। স্বামীজির মাথায় নানান রকম মত ঘুরছে, কারণ তখন তিনি মানে এক প্রকার মানে ঘুরে বেড়াচ্ছেন, বুঝতে পারছেন না কি করবেন, ঠাকুরের কথা কিভাবে প্রচার করবেন, রাস্তা পাচ্ছেন না। তাই বলছে অভিনব মত প্রকাশের জন্য সময় সময় ভুগিতে হয়, ইহা অতি যথার্থ এবং অনেক সময় দেখিয়াছি। কিন্তু এবার অন্য প্রকার রোগ। স্বামীজি বলছেন কিন্তু এবার অন্য প্রকার রোগ। এই জায়গাটা বড্ড কষ্টের। এই জায়গাটা যারা এই ফেজ যারা পাস মানে পেরোয়, যারা এই ফেজের মধ্যে রয়েছে তারা এই কষ্টটা কিছুটা বুঝতে পারবে। কিন্তু স্বামীজি বলছেন কিন্তু এবার অন্য প্রকার রোগ। ঈশ্বরের মঙ্গল হস্তে বিশ্বাস আমার যায় নাই এবং যাইবারও নহে, শাস্ত্রে বিশ্বাসও টলে নাই। বলছে ঈশ্বর যে মঙ্গলময় সেই বিশ্বাস আমার যায় নাই এবং তা যাইবারও নহে, মানে ঈশ্বরই সব করছেন এবং তিনি মঙ্গলই করছেন আমি জানি, এই বিশ্বাস আমার যাওয়ার নয়। শাস্ত্রেও আমার বিশ্বাস টলে নাই, কিন্তু ভগবানের ইচ্ছায় গত পাঁচ সাত বৎসর আমার জীবন ক্রমাগত নানা প্রকার বিঘ্ন বাধার সহিত সংগ্রামে পরিপূর্ণ। তারপরেও সে বলছে যে আমরা দুদিন একটু এদিক ওদিক হলে আমরা বলি যে ঈশ্বর তুমি কোথায়? স্বামীজি বলছেন ঈশ্বরের মঙ্গল হস্তে আমার বিশ্বাস রয়েছে, তা যাবারও নয়, শাস্ত্রেও আমার বিশ্বাস রয়েছে, কিন্তু গত পাঁচ সাত বছর আমার জীবন নানা বাধা বিঘ্নে পরিপূর্ণ। অর্থাৎ তার বাবা মারা গেছেন, তার বাড়ির শরিকি ঝামেলা চলছে, তার মাকে ছোট ভাই বোনকে ছেড়ে সে বেরিয়ে পড়েছে ঠাকুরের বাণী প্রচার করতে, কিন্তু সেটারও যথার্থ পথ পাচ্ছেন না। কি অবস্থার মধ্যে কাটাচ্ছেন, খেতে পান কি পান না তার ঠিক নেই।
কিন্তু ভগবানের ইচ্ছায় গত পাঁচ সাত বছর আমার জীবন ক্রমাগত নানা প্রকার বিঘ্ন বাধার সহিত সংগ্রামে পরিপূর্ণ। আমি আদর্শ শাস্ত্র পাইয়াছি, আদর্শ মনুষ্য চক্ষে দেখিয়াছি, অথচ পূর্ণভাবে নিজে কিছু করিয়া উঠিতে পারিতেছি না। ইহাই অত্যন্ত কষ্ট বিশেষ। কলকাতার নিকটে থাকিলে হইবারও কোনো উপায় দেখি না। ভীষণ যন্ত্রণার লাইন এটা। বলছেন যে আমি আদর্শ শাস্ত্র পাইয়াছি, অর্থাৎ সে শাস্ত্র জ্ঞান লাভ করেছে, জ্ঞান লাভ করে ফেলেছে সে। আদর্শ মনুষ্য চক্ষে দেখিয়াছে, অর্থাৎ সে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম, ঠাকুর রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য। সে ঠাকুর রামকৃষ্ণদেবের লীলা চোখে দেখেছে, আদর্শ মনুষ্য চক্ষে দেখিয়াছি, অথচ পূর্ণভাবে নিজে কিছু করিয়া উঠিতে পারিতেছি না। বলছে অথচ পূর্ণভাবে নিজে কিচ্ছু করে উঠতে পারছি না। এটা যে ভয়ঙ্কর যন্ত্রণা, যারা যাদের পৃথিবীর কয়েকটা মানুষের উপর দিয়ে এই ফেজ যায় তারা জানে। ইহাই অত্যন্ত কষ্ট বিশেষ। কলিকাতার নিকটে থাকিলে হইবারও কোনো উপায় দেখি না। বলছে কলিকাতার মানে কলকাতার কাছে থাকলে হবারও কোনো উপায় দেখছি না। আমার মাতা এবং দুইটি ভ্রাতা কলিকাতায় থাকে। বলছে আমার মাতা এবং দুইটি ভ্রাতা, আমার মা এবং দুই ভাই কলকাতায় থাকে। আমি জ্যেষ্ঠ, স্বামীজি জ্যেষ্ঠ, তার জ্যেষ্ঠের উপর অর্থাৎ বড় সব থেকে, তার উপর অনেক দায়িত্ব থাকে। আমি জ্যেষ্ঠ, মধ্যমটি এবার ফার্স্ট আর্টস পড়িতেছে, আর একটি ছোট, অর্থাৎ তাদের দায়িত্ব কিন্তু স্বামীজির, বাবা নেই। স্বামীজি এই লাইনটা ভীষণ কষ্টকর। বলছে আমি আদর্শ শাস্ত্র পেয়েছি, আদর্শ মানুষ দেখেছি, অর্থাৎ আমি জ্ঞান লাভ করেছি তো মুখে বলবেন না, যে জ্ঞান লাভ করে সেরকম ভাবে বলে বেড়ায় না। সে বলছে আমি আদর্শ শাস্ত্র পেয়েছি, আদর্শ মানুষ পেয়েছি, অর্থাৎ সেই রকম গুরু পেয়েছি, কিন্তু তারপরও আমার কাজটা আমি পূর্ণভাবে করতে পারছি না। অর্থাৎ তাকে ঠাকুর যে কাজ দিয়েছেন, শেষে পেরেছেন অবশ্যই, শেষে কেন তারপর পেরেছেন অবশ্যই, কিন্তু এই কষ্টটার মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। তাই বলছেন যে আমার মাতা এবং দুইটি ভ্রাতা কলিকাতায় থাকে, আমি জ্যেষ্ঠ, বলছে আমি বড়, মধ্যমটি এবার ফার্স্ট আর্টস পড়িতেছে, আর একটি ছোট। বলছে মাঝেরটি ফার্স্ট আর্টস পড়ছে, আর একটি ছোট। ইহাদের অবস্থা পূর্বে অনেক ভালো ছিল, কিন্তু আমার পিতার মৃত্যু পর্যন্ত বড়ই দুস্থ, এমনকি কখনো কখনো উপবাসে দিন যায়। বলছে কারণ এটা সবাই হয়তো জেনে থাকবেন, আমি আবারও বলছি, স্বামীজির বাবার এতটাই টাকা ছিল যে তিনি এতটাই দান ধ্যান করেছেন যে কিছু জমিয়ে রাখেননি, এবং খুব ভালো অবস্থা ছিল স্বামীজির, বড় লোকের ছেলে কলকাতার। কিন্তু যেহেতু মানে তার বাবা বেহিসাবি ভাবে দান ধ্যান করেছেন, এক প্রকার দান ধ্যান করেছেন, বড় হৃদয় ছিল, তাই জন্য তার হঠাৎ আকস্মিক মৃত্যুর পরে তারা বড়ই দুরবস্থায় পড়েছেন। তার সাথে শরিকরা, অর্থাৎ যাদেরকে রক্তের আত্মীয় বলা হয়, তারাই তাদেরকে সব থেকে বিপদে ফেলেছে, বাড়ি ছাড়া করতে চেষ্টা করছে। বলছে ইহাদের অবস্থা পূর্বে অনেকে ভালো ছিল। এই লাইনটা ইম্পর্টেন্ট, ইহাদের অবস্থা, অর্থাৎ স্বামীজি নিজের অবস্থার কথা বলছেন না। স্বামীজি নিজের অবস্থার কথা কি বললেন, যে আমি আদর্শ শাস্ত্র পাই পেয়েছি, আদর্শ মানুষ চোখে দেখেছি, কিন্তু আমার নিজের কাজ পূর্ণভাবে করতে পারছি না। এটা স্বামীজির দুঃখের কারণ। আর স্বামীজি নিজেদেরকে অলরেডি তখন সংসার থেকে আলাদা করে ফেলেছেন। তাই স্বামীজি বলছেন মা এবং তার দুই ছোট ভাই, বলছে ইহাদের অবস্থা পূর্বে অনেক ভালো ছিল, কিন্তু আমার পিতার মৃত্যু পর্যন্ত বড়ই দুস্থ। বলছে পিতার মৃত্যু হওয়ার পর থেকে বড়ই দুস্থ, কখনো এমনকি কখনো উপবাসে দিন যায়। তাহার উপর জ্ঞাতিরা দুর্বল দেখিয়া পৈতৃক বাসভূমি হইতে তাড়াইয়া দিয়েছিল। এটা ঘটে যাদের বাবা দুম করে মারা যায় না এবং আহ শরিকি বাড়ি থাকে, এসব হয়, মিলিয়ে নেবেন, আজও হয়। হাইকোর্টে মোকদ্দমা করিয়া যদিও সেই পৈতৃক বাটির অংশ পাইয়াছেন, কিন্তু সর্বশান্ত হইয়াছেন। যে প্রকার মোকদ্দমার দস্তুর, আইন মানে আইনি লড়াই করতে গেলে সর্বশান্ত হতে হবে, কিন্তু অ্যাটলিস্ট মাথায় ছাদ, মানে মাথায় ছাদটা জোগাড় করেছেন, যেই ছাদ থেকেই একদিন কিনা স্বামীজি অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের বাবা প্রচুর দান ধ্যান করেছিলেন, সেই যাদেরকে হয়তো অনেক টাকা দিয়ে সাহায্য করেছিলেন, সেই আত্মীয়দের আত্মীয়রাই তাদেরকে অবস্থা বেগতিক দেখে বাড়ি ছাড়া করেছেন। কোথায় তাদের আগলে রাখার কথা ছিল। এই হচ্ছে জগৎ, সে জগতে আমরা কত গর্ব করি। কিন্তু সর্বশান্ত হইয়াছেন যে প্রকার মোকদ্দমার দস্তুর, কখনো কখনো কলিকাতার নিকটে থাকিলে তাহাদের দুরবস্থা দেখিয়া রজগুণের প্রাবল্যে অহংকারের বিকার স্বরূপ কার্যকরী বাসনার উদয় হয়। সেই সময় মনের মধ্যে ঘোর যুদ্ধ বাধে। তাহাতেই লিখিয়াছিলাম মনের অবস্থা বড়ই ভয়ঙ্কর। বলছে কলিকাতার নিকটে থাকিলে, বলছে কলকাতার কাছে থাকলে ন্যাচারালি বা মা যতই হোক মা, তার দুই ছোট ভাই, বলছে তাদের দুরবস্থা দেখলে রজগুণের প্রাবল্যে অহংকারের বিকার স্বরূপ, তার জ্ঞান কতটা পোক্ত এই অবস্থাতেও বলছে অহংকারের বিকার স্বরূপ, আমি করব, দেখে নেবো ওদেরকে, এরকম তো আসে ভিতরে, কিন্তু তার জ্ঞান, জ্ঞানের তরবারি সেটাকেও খণ্ড বিখণ্ড করে বলছে অহংকারের বিকার স্বরূপ, অহং এটাকেও বিকার বলছেন রজগুণের প্রাবল্যে। স্বামীজির মধ্যে রজগুণের ছায়া তো ছিল, নয়তো কাজ করতে পারতেন না, সত্যগুণী তিনি, কিন্তু তার মধ্যে রজগুণের ছায়া ছিল, সেটা ঠাকুর নিজ মুখেই বলেছেন। নচেত তাকে দিয়ে কাজ করানো যেত না, সত্যগুণী চুপচাপ ধ্যান ধারণা করবে, রজগুণী হলে সে কাজ করবে।
বলছে রজগুণের প্রাবল্যে অহংকারের বিকাশ স্বরূপ কার্যকরী বাসনার উদয় হয়, সেই সময় মনের মধ্যে ঘোর যুদ্ধ বাঁধে। বলছে সেই সময় মনের মধ্যে ঘোর যুদ্ধ বাঁধে, সেই সময় মনের মধ্যে প্রচন্ড যুদ্ধ বাঁধে। তাহাতেই লিখিয়াছিলাম মনের অবস্থা বড়ই ভয়ঙ্কর। বলছে তাই জন্যই লিখিয়াছিলাম মনের অবস্থা ভীষণই ভয়ঙ্কর। মনের মধ্যে কিসের যুদ্ধ বাঁধে? হয় কিছু করব, নয় যারা এই অসভ্যতাগুলো করছে তাদেরকে দেখে নেব। বলছে মনের মধ্যে বড়ই যুদ্ধ বাঁধে, তাই জন্যই লিখিয়াছিলাম মনের অবস্থা বড়ই ভয়ঙ্কর। এক মিনিট, মোবাইলটা একটু প্রবলেম করছে। Thank you, এবার ঠিক করা গেছে। এবার তাহাদের মোকদ্দমা শেষ হইয়াছে, কিছুদিন কলিকাতায় থাকিয়া তাহাদের সমস্ত মিটাইয়া এদেশ হইতে চিরদিনের মতো বিদায় হইতে পারি, আপনি আশীর্বাদ করুন। বলছেন যে এদের এদের সমস্ত কিছু এবার তাদের মোকদ্দমা শেষ হয়েছে, অ্যাটলিস্ট বাড়িতে থাকতে পারছেন, তাই জন্য এবার সমস্ত কিছু মিটিয়ে কলকাতা থেকে বিদায় নেওয়ার পর্ব, বিদায় নিতে চাইছেন। তাই বলছেন কিছুদিন কলিকাতায় থাকিয়া তাহাদের সমস্ত মিটাইয়া এদেশ হইতে চিরদিনের মতন বিদায় হইতে পারি। কিন্তু স্বামীজি বেলুড় মঠেই কলকাতাতেই করলেন, চিরদিনের মতন বিদায় হননি। তাই জন্যই এই আগের কথাটা যে আমার ইচ্ছা এটা, কিন্তু সকলই তাহার হাত। কিছুদিন কলিকাতায় থাকিয়া তাহাদের সমস্ত মিটাইয়া এদেশ হইতে চিরদিনের মতন বিদায় হইতে পারি, আপনি আশীর্বাদ করুন। আপুরিয়া মান আপুরিয়া মানমাচল প্রতিষ্ঠাং সমুদ্র মাপ অ্যান্ড সি। এটা গীতার একটি শ্লোক। তো বলছেন যে আশীর্বাদ করুন যেন আমার হৃদয় মহা ঐশবলে বলিয়ান হয়। স্বামীজি কি চাইছেন? বলছে আশীর্বাদ করুন আমার হৃদয় যেন মহা ঐশবলে বলিয়ান হয়। মহা ঐশবলে বলিয়ান হয় মানে মহা ঐশ্বরিক বলে বলিয়ান হয়। বলেননি যে আপনি আমাকে কিছু টাকা দিন সেই বলে বলিয়ান হোক, বলছে আমার হৃদয় যেন মহা ঐশবলে বলিয়ান হয় এবং সকল প্রকার মায়া আমার হইতে দূরপরাহত হইয়া যায়। এবং সকল প্রকার মায়া অর্থাৎ যাবতীয় যা মায়া, যা দেখে তিনি রাগ করছেন, যা দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে রজগুণের প্রাবল্যে বিকার, রজগুণের প্রাবল্যে অহংকারের বিকাশ স্বরূপ যাকে বলছেন, বলছে এই সমস্ত মায়া যেন আমার থেকে দূর পরাহত হইয়া যায়, বলছে আমার থেকে যেন দূরে সরে যায়। For we have taken up the cross, thou hast laid it upon us, and grant us strength that we bear it unto death. Amen. Imitation of Christ. বলছে যে আমার জগতের দুঃখ কষ্ট স্বরূপ ক্রুশ ঘাড়ে করিয়াছি, হে পিতক তুমি আমাদের আমাদিগের স্কন্ধে অর্পণ করিয়াছ, এক্ষণে আমাদিগকে বল দাও যেন আমরা উহা আমরণ বহন করিতে পারি। ওম শান্তি। এটা ঈশা অনুসরণ অর্থাৎ জিসাস ক্রাইস্টের একটা লাইন বলছে, তুমি আমাদের কাঁধে দুঃখ কষ্টের ক্রুশ দিয়ে দিয়েছো, কিন্তু এই বলটাও দাও যেন সেটাকে আমরা আজীবন আমরণ বহন করতে পারি। আমি এক্ষণে কলিকাতায় আছি। আমার ঠিকানা বলরাম বসুর বাটি, সাতান্ন নম্বর রামকান্ত বসু স্ট্রিট, বাগবাজার, কলিকাতা। বলরাম বসুর বাড়ি আজ একটি মন্দির, রামকৃষ্ণ মিশনের এক মন্দির রূপে অবস্থান করছে। সেখানে মানুষ তীর্থ তীর্থ লাভের মতন যায়। আমিও গেছিলাম। সেইখানে বসে এই যন্ত্রণার দিনগুলো অতিবাহিত হয়েছে বলেই আস্থা তীর্থ। সহজে কোনো মানুষ করে না, সহজে সোনাই করে না, সোনাকে পিটিয়ে পিটিয়ে শেপ দিতে হয়, সোনাকে গলিয়ে তারপর তাকে নানানভাবে কারুকার্য করে তবে একটি সুন্দর গহনা তৈরি হয়। বলরাম বসুর বাড়িতে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, স্বামীজিকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তাই জন্য স্বামীজির আজকে সেই গ্ল্যামারাস ছবি আপনারা দেখতে পান। পিছনের ছবিটা এরকম যে আমি আদর্শ শাস্ত্র দেখেছি, আমি আদর্শ মানুষ চোখে দেখিয়াছি, কিন্তু নিজের কাজ পূর্ণভাবে করিতে পারিতেছি না। এই কষ্টটাই হচ্ছে স্বামীজির গ্ল্যামারের পিছন আসল মেরুদণ্ড, যে কাঠামোর উপর স্বামীজি দাঁড়িয়ে, যে কাঠামো ঠাকুরের প্রেমের উপর স্বামীজি দাঁড়িয়ে। সুতরাং কষ্টে ভেঙে পড়ার দরকার নেই, সেই কষ্টটা নিয়ে যেন চলতে পারি আমরা, সেটা জানার দরকার আছে। সবাইকে নমস্কার, ভালো থাকবেন। শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। জয় ভগবান।